Good evening বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা ভীষণ আর্জেন্ট ভিডিও নিয়ে। তো সে ভিডিওটা কাদের নিয়ে সেটা অবশ্যই তোমাদের বলবো, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে আমি একটা ভিডিও করেছিলাম, এমনি একটা কণিকাদের নিয়ে ভিডিও করেছিলাম। সেখানে আমাকে রোহন একটা কমেন্ট করে, রোহন ফ্রি মোশন ভাই রোহন। তো আমি সেই ভিডিওটা কমেন্টটা দেখে খুব খুশি হই। তো সেখানে লেখা ছিল, দিদি আপনি আমার শর্টস শর্টসে আইডিতে শর্টসটা দেখুন। তো আমি ভাবলাম যে রোহন আমাকে আবার কি নতুন কোনো শর্টস করেছে হয়তো, সেটা দেখতে বলছে। কারণ রোহনের সোনামাকে নিয়ে শর্টসগুলো থেকে আমি কিছু কিছু শর্টস নিয়ে সুন্দরভাবে সোনামাকে নিয়ে করি, আমি ভাবলাম হয়তো সেরকমই কিছু বলার জন্য করেছে। তো আমি যথারীতি সেই ইয়েটা দেখতে যাই। দেখতে গিয়ে যেটা দেখলাম, বিশ্বাস করো আমার না মানে মাথাটা বনবন করে ঘুরতে আরম্ভ করলো। আজকে সেই রোহন ফ্রি মানে ফ্রি মোশন বাই রোহন, সেই আইডিটা আজ আবার আমাকে কমেন্ট করে যা আপনি দেখেছেন। তো আমি তখন লিখলাম হুম। তো তারপরে আমি লিখলাম তুমি কে? তো আর কোনো আমাকে উত্তর দেয়নি। তবে ওই আইডিটা মাত্র কয়েকটা মাত্র সাবস্ক্রাইবার। তো আমি তখনই বুঝলাম যেটা অন্য কোনো আইডি থেকেই এসেছে। তো আজকে দেখছি সেই আইডিটা তার কমিউনিটি একটা পোস্ট দিয়েছে যে রোহন সোনামাকে কুড়িয়ে পায়নি, একটা ফেক I মানে খেলা খেলছে রোহন সোনামাকে নিয়ে। আমি না পুরো অবাক হয়ে গেছি, বিশ্বাস করো। তো তোমাদেরকে আমি একটুখানি দেখাই, আর তোমাদের সাথে আমি এটা শেয়ারও করতে চাই, কারণ সোনামাকে আমরা প্রত্যেকেই ভালোবাসি। তো তোমরা এখান থেকে সেটা একটু দেখে নাও। আমি তোমাদেরকে কিভাবে দেখাবো জানি না। তো সেখানে লেখা আছে যে এটা রোহনদার পুরোটাই একটা প্ল্যান। রোহন প্রতিদিন, আজকে এতদিন ধরে রোহন ফেক ভিডিও দিয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে হচ্ছে রোহনদা সেদিন নিজেই বলেছে যে এটা কেউ সত্যি ভাববেন না, আর অডিয়েন্স আমরা তাহলে এতই বোকা, রোহন সোনামাকে কুড়িয়ে পায়নি। আবার সেই ভিডিও সেই একই কথা আমাকে পোস্ট করে। তো আমি না দেখে অবাক হয়ে যাই যে কি কি ব্যাপারটা। আমি সত্যি বলছি, এখনও পর্যন্ত সত্যি করে বলছি, ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগছে। সেখানে সে বারবার বলতে চাইছে যে এই যে ঘটনাটা রোহন দেখিয়েছে, যে একটা জায়গা থেকে মারামারি করে রোহন সেই বাচ্চাটাকে নিয়ে এসেছে, এটা সম্পূর্ণ রোহনের সাজানো একটা নাটক। আমি না পুরো বিশ্বাস করো পুরো একটা মানে চিন মানে একটা মানে অন্য রকম মানসিকতার মধ্যে দিয়ে ঢুকে গেছি আমি, যে কি এটা কি সত্যি না মিথ্যে।
যদিও আমরা কেউ, আমি এক ফোঁটাও বিশ্বাস করছি না, কিন্তু সে আজকে আবার সেটা তার কমিউনিটি পোস্টে দিয়েছে, এরকম অ্যারো চিহ্ন করে, লাল অ্যারো চিহ্ন করে টোরে সে দিয়েছে। তো আমাকে যখন কমেন্টটা করেছিল আমি তখন ওকে জিজ্ঞেস করি যে তুমি কে? তো যদি রোহনই এটা হবে, আমি জানি না এটা রোহন করেছে কি না বা আদার্স কেউ, রোহন করবে না নিঃসন্দেহেই জানি, কিন্তু এখানে নাকি রোহন যে ভিডিওটা এটা দিয়েছিল, মারপিট করা ভিডিওটা, সেই ভিডিওর লিঙ্কে মানে সেইখানে গেলে পরে তোমরা জানতে পারবে যে রোহন নাকি ইয়ে দিয়েছিল, কি বলে এটাকে, দাঁড়াও, ভিডিওর আইডিটাও কিন্তু মানে রোহনের ছবি দেওয়াই, ঠিক আছে। এই দেখো আইডিটা কিন্তু রোহনের ছবি দিয়েই তৈরি, একটা মাত্র ভিডিও এখানে রয়েছে, ঠিক আছে। শর্টস আছে, বাষট্টিটা সাবস্ক্রাইবার আছে, সাতটা ভিডিও, আর তার মধ্যে ছটা হচ্ছে শর্টস। প্রথম শর্টসটাতেই হচ্ছে এই কথাটা সম্পূর্ণভাবে লেখা আছে, আটশো চুয়ান্নটা ভিউজ হয়েছে সেখানে, ঠিক আছে। আমি তো পুরো দেখে পুরো অবাক হয়ে গেছিলাম যে এটা কি সত্যি, যে দাঁড়াও একটা সেকেন্ড, এই ভিডিওটার যে ডেসক্রিপশানটা আছে সেই ডেসক্রিপশানে রোহন নাকি লিখেছে যে এটা আমরা আপনাদেরকে মানে ইয়ে করার জন্য একটা নাটক করে দেখালাম, সেই নাটকটা আপনারা কেউ সত্যি ভাববেন না, নাটকটা আপনারা কেউ সত্যি ভাববেন না, এরকম তো অনেক ফ্রড কেস হয়, তাই জন্য আমরা এটা নাটক করে আপনাদের কাছে পরিবেশ মানে আর কি আমাদের কাছে এটা তুলে দিয়েছে। তো আমি এটা সত্যি মিথ্যে কিছুই জানি না, তবুও আমি তোমাদের সামনে একবার শেয়ার করলাম। রোহন মানুষকে বোকা বানাচ্ছে এটা শুনে থেকে সত্যি বলছি আমার ভীষণ খারাপ লাগছে যে রোহন তো এইরকম কি করতে পারে, আমার সত্যি মাথায় আসছে না। তো এই ছেলেটি যে করেছে সে রোহনের ছবি দেওয়া পুরো চ্যানেলটাতে একদম ফ্রি মোশন, যেটা যেটা ওর লেখা আছে সেটাই আছে, ওর আইডি একদম সেম রোহনেরই ছবি দেওয়া। যে কোনো লোক প্রথমেই ভাববে যে রোহন হয়তো নতুন চ্যানেল খুলেছে, একদম। আর সেই ভিডিওটা লাস্টে গিয়ে যদি তোমরা দেখো তাহলে দেখবে যে ওখানে লেখা আছে ডেসক্রিপশানে যে, দাঁড়াও তোমাদের কী করে দেখাবো আমি জানি না, এই যে রোহনদার পুরোটাই একটা প্ল্যান, ডেসক্রিপশানটা আছে, রাস্তার মাঝে বাচ্চা রেখে প্রতারণার নতুন ফন্দি, তবে বাচ্চা আমি নিয়ে চলে যাচ্ছি, এটা হচ্ছে ওই ভিডিওটার টাইটেল। আর সেখানে ইয়েতে নাকি ডিসক্লেইমার বলে যেখানে দিয়েছে সেখানে নাকি লেখা আছে এই ভিডিওটি মানুষকে সচেতন করার জন্য, কারণ এই রকম ঘটনা প্রায়ই হয়ে থাকে, হয়ে আছে, দয়া করে এটা কেউ সত্যি মনে করবেন না। তো এটা পুরো এখানেই দেখো কন্টি, এখানে পুরো এই যে লাল ইয়ে দিয়ে এটা কিন্তু এখানে আন্ডারলাইন করা আছে যে রোহনই নাকি এটা পোস্ট করে দিয়েছে যে আপনারা কেউ এটা সত্যি ভাববেন না। এবার বলো, আমি তো মানে বুঝতে পারছি না, আমি বলবো যারা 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 ওর ভিডিও দেখো, ওকে নিয়ে ভিডিও করো, তারা প্রত্যেকেই একবার এইটা খেয়াল করো।
আর আমাকে কমেন্ট করেছে যে আপনি আমার আইডির প্রথম শর্টসটা দেখুন। তো আমি সেটা দেখার পর তোমাদের সাথে এই কথাগুলো বলতে এসেছি। তারপর এখন দেখছি সে কমিউনিটি পোস্টও দিয়েছে, সেম সেম জিনিসটা নিয়েই কমিউনিটি পোস্ট দিয়েছে, এই ভিডিওটা নিয়েই ছবি দিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে। আমি জানি না তার কি উদ্দেশ্য, কেন সে রোহনকে নিয়ে এরকম কথাবার্তা বলছে আর কেনই বা সোনামাকে নিয়ে এই ধরনের কথা বলছে। আমরা আমি কিন্তু সত্যি বলছি, এখনো পর্যন্ত আমার মাথার মধ্যে কিচ্ছু আসছে না। একটা বাচ্চাকে নিয়ে এইসব করার যে কি মানে হতে পারে তাও আমি জানি না। তো আমি ভিডিওটা বেশি বড় করব না। দেখার পর সত্যি আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে এইরকমভাবে একটা মিথ্যে আমাদের কাছে রোহন দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। রোহনের যদি নিজেরই সন্তান হয় তাতেও তো আমাদের কোনো আপত্তি নেই, আর রোহন যদি কুড়িয়ে পেয়ে নিয়ে এসেও তাকে মানুষ করে তাহলেও তো আমাদের কোনো আপত্তি নেই, তাই না? তো সত্যি বলছি, এই জিনিসটা দেখার পর না আমার একদম মনটা খারাপ হয়ে যায়। কেন যে বারবার এইরকম একটা মানে নোংরামো করার সৃষ্টি করে আমি জানি না। এই ভিডিওটা দেখো, প্রতিটা মানে ইয়েটাই হচ্ছে রোহনের তুলে দেওয়া ভিডিওর সমস্ত কিছু। তো তোমাদেরকে আমি এরকমভাবেই দেখালাম, আমি শর্ট তুলে তুলে দিলাম না আর, তো তোমাদেরকে এইভাবেই দেখালাম। সত্যি মনটা খারাপ হয়ে গেছে। আর এই মনটা খারাপ নিয়েই আমি ভেবেছিলাম দুপুর সকালেই ভিডিওটা করে দেবো, কিন্তু আমার বাড়িতে যেহেতু একটা কাজ অনুষ্ঠান চলছে সেই জন্য আমি ঠিকমতো টাইমে ভিডিও দিতে পারছি না। তো এখন আমি ভিডিওটা করতে বসলাম। তার একটু আগেই দেখলাম রোহন সোনামাকে নিয়ে মৌসুনি আইল্যান্ড চলে যাচ্ছে। খুব ভালো লাগছিল, সোনামা স্টেপ প্ল্যাটফর্মের ওপর দৌড়াদৌড়ি করছিল। আর আমার তো ভয় লাগে, তোমরা জানোই, সোনামার ওই দৌড়াদৌড়ি দেখলে আমার মনে হয় বাচ্চাটা যদি মুখ থুবড়ে পড়ে যায়, যদি পড়ে যায় তাহলে তোর প্রচুর লাগবে। এইসব চিন্তা ভাবনাগুলো আমি করি, যেহেতু বলেছি বাড়িতে আমারও বাচ্চা আছে, আমাদেরও বাচ্চা আছে, সেই জন্য সত্যি করে একটু ভয় লাগে। তো ফ্রি মোশন বাই রোহন নিয়ে যে কত মানুষ কত ভিডিও করছে, একই নাম একই টাইটেল নিয়ে ভিডিও, কি বলবো বলো, সত্যি করেই ভয় লাগে। আর সোনামাকে নিয়ে যে দৌড়াদৌড়ি মানে ইয়ে ভিডিওটা করেছে, মানে সোনামা একদম ড্রেস পরে একদম মেম সাহেব হয়ে ঘোরাঘুরি করছে, মৌসুনি আইল্যান্ডে সে যাচ্ছে তার বাবার সাথে। আর যখন নামার পর সে টোটোর সামনে এসে দাঁড়িয়ে আছে, মানে ওরই মানে পাকামো না, সত্যি বলছি, দেখতে আমাদের এত ভালো লাগে কি বলবো। আর তার সাথে রোহনের তো আছে এই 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 কোমরে হাত দাও, এই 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 করো না, এই করো না, সেই করো না বলতে থাকে, সত্যিই ভালো লাগে সত্যি। আর ওদের বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর থেকে মৌসুনি আইল্যান্ড বেশি দূরে নয়। আর বাচ্চাদের নিয়ে ওখানে গেলে পরে ভালোই লাগবে, কারণ সমুদ্রের ধারে একটু বাচ্চারা ঘোরাঘুরি করবে, খাওয়া দাওয়া করবে, খেলা করবে, ভালো লাগে। তো স্টেশনে নামার পর সোনামা তো খুব খুশি, তাও সেখানে কিন্তু রোহন ওর হাত ধরে ধরেই যাতায়াত করেছে। সেখানে টোটোর সামনে গিয়ে খোঁজাখুঁজি করছে। সোনামার মানে আলাদা একটা মানে ইয়েই রয়েছে। তবে সোনামা কিন্তু কথা শোনে রোহনের, এটা ঠিক কথা। রোহন বলেছে ওকে একটা জায়গায় বসতে, চুপ করে গিয়ে বসেছে। বিশ্বাস করো এত ভালো লাগে আমার সোনামাকে দেখতে দেখতে যে তোমাদেরকে কি বলবো। ওর ওর মধ্যে যেন আলাদা একটা মানে মানুষের ভালোবাসার একটা অ্যাট্রাকশন রয়েছে। সোনামাকে দেখলেই মনটা যেন অন্যরকম হয়ে যায়। আর এই সোনামাকে নিয়েই যখন এইসব ভিডিওগুলো দেখি না, যে ফেক ভিডিও করছে, সোনামা হচ্ছে রোহনেরই নিজের সন্তান, রোহনের যেটা করছে সেটা ফেক করছে, রোহন ওকে কুড়িয়ে পায়নি, এই সেই তাই, তখন মনটা মানে সত্যি খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়।
সোহন রোহন যদি বাচ্চাটাকে কুড়িয়ে নাও পায় তাও আমরা সোনামাকে দেখব, আর সোনামাকে যদি সোনামা যদি রোহনের নিজের সন্তান হয় তাহলেও আমরা দেখব, কারণ আমরা সোনামাকে ভালোবাসি। সোনামা কার সন্তান সেটা বড় কথা নয়, তাই না? সোনামা কার সন্তান সেটা বড় কথা নয়। তো যাই হোক, তারা তো রীতিমতন ইয়েতে উঠে পড়ে, তোমার কি বলে টোটোতে উঠে পড়ে। টোটোতে উঠে সোনামা তো মানে কি বলবো, একবার সিটের ওপর উঠে যাচ্ছে, একবার এই করছে, তারপর দিব্যি সুন্দর বসে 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 রোহনের সাথে সে ক্যামেরার দিকে তাকিয়ে হাসতে হাসতে মনের আনন্দে মৌসুনি আইল্যান্ড পৌঁছে যায়। আর সত্যি সত্যি বলছি, রোহনের মানে এই ভালোবাসাটা, মানে এইটুকু বাচ্চার প্রতি যে ভালোবাসাটা, সেইটা মানে কি বলবো ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমার ওই ভিডিওটা দেখার পর না, যখন আমি দেখছি যে রোহন মৌসুনি আইল্যান্ড ও বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, সেটা দেখার পর না মনটা ভালো হয়ে গেল। ওই ভিডিওটা দেখার পর থেকে আমার মনটা সত্যি খুব খারাপ ছিল। কিন্তু ওই যে বললাম আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার আমার এক আত্মীয় মারা গেছেন, তো সেখানেই আমি ছিলাম, সেখানেই থাকতে হয়েছে, যার জন্য আমি ভিডিও ঠিক টাইমলি করতেও পারছি না। আর নতুন জামা পরে নতুন জুতো পরে সোনামাকে যে এত সুন্দর লাগছে কি বলবো। তো যাই হোক, সোনামা বেশিক্ষণ জুতো পরে থাকতে পারছে না, টোটোতে জুতো টুতো খুলে সুন্দর করে যাচ্ছে। সত্যি দেখার পর মনটা ভালো হয়ে গেছে। দেখেছো, একটা জিনিসে হাত দিতে গেলে আরেকটা জিনিস ধৌত করে, কিন্তু সব সব কিছু দেখার পরে ও যে রাস্তা দিয়ে দৌড়াচ্ছিল ওই সময়টা কিন্তু আবার বলছি রোহন আমার ভীষণ ভয় লেগেছে, ভীষণ ভয় লেগেছে। যেখানে ও হাতে একটা বোতল, খুব সম্ভবত একটা জলের বোতল নিয়ে ও দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছিল। সত্যি বলছি সেটা ভীষণ ভীষণভাবে মানে ভয় লেগেছে আমার। তোমরা ওর হাতটা ছেড়ে দিয়ে ওকে দিয়ে ক্যামেরা করো না, এটা আমার একদম ভালো লাগে না। আরে তোমার সাথে তো একজন আছে, তোমার সাথে তো একজন আছে যে জামা জামাটা জুতোটা পরিয়ে দিচ্ছে, বা তোমার পাশে যে টোটোতে বসেছিল সে তোমার সাথে যাচ্ছে কিনা আমি অতটা জানি না যে তোমরা দুজনেই গেছো না তোমাদের সাথে তিন নম্বর কেউ গেছে, অতটা আমার মাথায় নেই। যদি তুমি একাও যাও, কিন্তু ওই যে সোনামার পাই পাই করে দৌড়ায় না, ওই দৃশ্যটা সত্যি বলছি আমার ভীষণ ভীষণ ভয় লাগে, ভীষণ। আমার সবসময় ভয় হয় যে যদি বাচ্চাটা মুখ থুবড়ে পড়ে, হাঁটু টাটু পা হাত মাথা মুখ সব পড় ছড়ে যেতে পারে। ও ভীষণ দৌড়ায়, পাই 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 করে দৌড়াতে শুরু করে, আমার ওটা ভীষণ ভীষণ ভয় লাগে। তো যাই হোক, তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে, তোমাদেরকে নিয়ে কথা বলতে ভালো লাগে, কিন্তু এই যে ভিডিওটা সকাল থেকে দেখেছি আর দেখার পর থেকে মনটা এত খারাপ হয়ে রয়েছে না কি বলবো। তো আমি তোমাদের সাথে আমি ভিডিওটা ওইভাবে শেয়ার করলাম, জানি না আমার তুলে দেওয়াটা ঠিক হবে কি না, তবে সোনামার জুতোটা তোমরা একটু খেয়াল করো, জুতোটাতে কিন্তু লাল নীল লাল নীল আলো জ্বলছে, দারুণ লাগছে সত্যি। সোনামাকে একটা পরি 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 মতন লাগছে, খুব ভালো লাগছে সোনামার এইরকম একটা ভিডিও দেখতে পেয়ে ভালো লাগলো। ঈদের মুবারক তোমাদেরকে জানালাম, কারণ ঈদের দিনেই বেরিয়েছে রোহন সোনামাকে নিয়ে, কিন্তু ভিডিওটা আমরা পেয়েছি আজকে। তো যেখানে যখনই পাই না কেন আমাদের ভালো লাগে, যখনই তুমি দাও না কেন সোনামাকে আমরা ভালোবাসি, সোনামাকে দেখবো, ভালোবাসবো, আশীর্বাদ করবো, সব করবো, তাতে সে তোমার নিজের সন্তানই হোক আর তোমার কুড়িয়ে পাওয়া সন্তানই হোক, তাই না? আমাদের কাছে সোনামাই বড় কথা, সোনামাকে ভালোবাসি, সোনামাকে দেখবো, ব্যাস এইটুকুই। আর এই যে ফেক আইডি নিয়ে নিয়ে আজকে এরকমভাবে রোহনকে মানে খারাপ করার জন্য কিছু ছেলেপুলে লেগে পড়েছে, সত্যি বলছি ভালো কি তাদের হবে? হবে না, হবে না, কখনো হতে পারে না। তো তাই জন্য বলবো যে এইসব করে কোনো লাভ নেই। রোহনকে নোংরা করার কারণটা কি? আপনাদের কি প্রয়োজন যে ওর বাচ্চাটা ওর হোক না হোক তাতে কিছু যায় আসে না এখন আর। এক দেড় বছর ধরে আমরা দেখি ওকে বাচ্চাটার ভিডিও, তো সেখানে দাঁড়িয়ে আমাদের রোহনকে এই ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, যেখানে সোনামাকে নিয়ে ও ভিডিওগুলো করে। একটা ছোট্ট বাচ্চা, সে অনাথ বাচ্চা হোক, রোহন কুড়িয়ে নিয়ে আসুক, আর সেটা রোহনেরই বাচ্চা হোক, একটা বাচ্চা এই যে দৌড়ে দৌড়ে যায় না রোহনের সাথে গিয়ে, সেটা দেখতে আমাদের ভয় লাগে। কেন বলো তো? আমরা বাচ্চাটাকে ভালোবাসি বলে। বাচ্চাটার কোনো কিছু হলে, বাচ্চাটা পড়ে গেলে, বাচ্চাটার কোনো কাঁপলে, শরীর খারাপ হলে আমাদেরও কষ্ট হয়, কারণ আমরা দেখতে দেখতে বাচ্চাটার প্রতি একটা ভালোবাসার জায়গা তৈরি করে ফেলেছি। এত দর্শক ভালোবাসে, শুধু রোহনের ভিডিও নয়, রোহনের সাথে সোনামাকে ভালোবাসে অর্ধেকের বেশি দর্শক, বেশি দর্শক ভালোবাসে সোনামার ভিডিও দেখতে, রোহনের সাথে সোনামাকে দেখতে। তো সেখানে দাঁড়িয়ে এইরকম ভিডিও সত্যি খারাপ লাগে, সত্যি ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তারপর রোহনের ভিডিও দেখে আজকে আবার মনটা একটু ভালো হওয়ার দিকে এগোলো, তাই জন্য ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সামনে একটু পোস্ট করা দরকার আছে, যে মানুষ কত রকমভাবে এইরকম মানে রোহনকে নোংরা করার চেষ্টা করছে। আমি জানি না এটা সত্যি মিথ্যে, এখনও সত্যি বলছি আমি জানি না যে আদৌ ওর ভিডিওটার সত্যতা আছে না নেই, যে করেছে এই ভিডিওটা। আর রোহন যে এতভাবে বাচ্চাটাকে মানুষ করছে, সত্যি করেই প্রথম যখন সে পায় বাচ্চাটাকে নিয়ে, সে কিন্তু থানায় যায়নি। কোনো বাচ্চা কুড়িয়ে পেলে প্রথমেই কিন্তু ফার্স্ট হচ্ছে থানায় যাওয়া। কোনো বাচ্চা পেলাম আর তুলে নিয়ে বাড়িতে চলে এলাম, এটা কিন্তু কোনো লিগাল পদ্ধতি নয় আমি যতদূর জানি। কিন্তু সেখানে কোনো রকম এই স্টেপগুলো নেওয়া হয়নি যখন আমরা প্রথম দেখেছিলাম। তো আজ অবধিও আর আমরা এগুলো নিয়ে বেশি মাথা ঘামাইনি, আমরা জানি রোহনেরই সন্তান, ব্যাস সে কুড়িয়ে পাওয়াই হোক ওই পাওয়াই হোক। কিন্তু সেটা বললে তো হবে না, এটারও একটা লিগাল প্রসেস আছে। যদি কুড়িয়ে পাওয়া হয় তাহলে তো অবশ্যই তাকে থানায় জানাতে হবে, মানে নানান রকমভাবে তাকে প্রসিডিওর আছে, সেগুলো মেনটেন করেই বাচ্চাটাকে দত্তক হিসাবে নিতে হবে। জানি না সেগুলো রোহন করেছে কি না, যদি সত্যি কুড়িয়ে পাওয়া হয়। আর যদি সত্যি করে রোহনেরই সন্তান হয় তাহলে তো আলাদাই কথা, রোহন আমাদেরকে যেটা বলেছে আমরা সেটাই বিশ্বাস করে রোহনের ভিডিওগুলো দেখি, এই হচ্ছে ব্যাপার। তবে জানি না এটা সত্যি মিথ্যে, কোনটা ঠিক কোনটা ভুল কিচ্ছু জানি না। আর যখনই এরকম ভিডিওগুলো আসে মনটা খারাপ হয়ে যায়, সত্যি মনটা খারাপ হয়ে যায়। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ তোমরাই আছো একমাত্র যাদের সাথে শেয়ার করে মনটা একটু হালকা করতে পারি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রোহন, তোমাকে একটাই কথা বলবো যে তুমি একদিন একটা ভিডিও করে সত্যি মিথ্যেটা জানাও, যে আর যদি এটা মিথ্যে, এই ছেলেটি যে তোমার আইডি ব্যবহার করছে, তোমার ছবি ব্যবহার করছে, তোমার ভিডিও তুলে সেই ভিডিওতে সে বলতে চাইছে এই সমস্ত কথাগুলো, তাহলে তুমি লিগাল স্টেপ নাও। যদি এটা ফেক হয় তাহলে তুমি অবশ্যই একটা লিগাল স্টেপ নাও। আমরা আমরা বলবো এটা, কারণ আমরা চাই এটা সঠিক পদ্ধতিতে হোক। যদি তুমি ওকে কুড়িয়ে পেয়ে থাকো তাহলেও সেটা সঠিক হোক, সঠিকটা জানাও। আর যদি সেটা তোমার সন্তান হয় সেটাও তুমি আমাদের জানাও। এটা হচ্ছে মেন কথা। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। সোনামাকে অনেক অনেক ভালোবাসা, রোহনদের পুরো টিমটাকেই অনেক ভালোবাসা জানালাম।